নমস্কার। তবে কি এটা ইউনূসের নতুন কোনো চালাকি, নাকি মোদির কূটনীতির কাছে অবশেষে হার মানলেন মোহাম্মদ ইউনূস? বাংলাদেশ ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়, যা ন্যায্য এবং যথাযথ হবে, এমনটাই বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। 5ই আগস্ট ছাত্র আন্দোলনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। ইউনূস জানান, ভারতের সাথে ভালো সম্পর্ক থাকা আমাদের প্রয়োজন, তবে এই সম্পর্ক সমতা ভিত্তিক হওয়া উচিত। তিনি বলেন, বাংলাদেশ তার প্রতিবেশী দেশগুলোর সাথে শ্রদ্ধাশীল এবং ন্যায্যভাবে সম্পর্ক বজায় রাখতে চায়। তিনি আবারও সার্ক পুনর্জীবিত করার ইচ্ছাও প্রকাশ করেছেন। সম্প্রতি ইউনূস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার ইচ্ছাও প্রকাশ করেছেন। ইউনূস জানিয়েছেন যে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালীন এই বৈঠক হতে পারে, তবে প্রধানমন্ত্রী মোদী সেখানে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায় এই বৈঠক আপাতত স্থগিত করা হয়েছে। রবিবার বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ তাওহিদ হোসেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের যুদ্ধের সম্ভাবনা নিয়ে করা মন্তব্যে আশ্চর্য প্রকাশ করেছেন। এক প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, বর্তমানে এই অঞ্চলে যুদ্ধের কোনো সম্ভাবনা তিনি দেখছেন না আপাতত।